কর্মক্ষেত্রে নারীদেরকে নিরাপত্তা নিশ্চিত করতে পেরেছেন? পারেননি। যানবাহনে নারীদের জন্য আলাদা ব্যবস্থা করতে পেরেছেন? পারেননি। নারীরা যেন নির্বিঘ্নে বাইরে কাজ করতে পারে, তাদের মাতৃত্বকে সাথে নিয়ে, তাদের পরিবারকে রক্ষা করে, এই সুযোগটা আপনি তৈরি করতে পেরেছেন? পারেননি। এখন আপনার বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদেরকে মাতৃত্বকালীন কোনো ছুটি দেওয়া হয় না। বাংলাদেশের রাজনৈতিক পরিক্রমা বুঝতে হলে বাংলাদেশের রাজনীতিবিদ এবং বুদ্ধিজীবীদের অ্যাম্বিগিয়াস সাইকোলজিটা আপনাকে বুঝতে হবে। প্রত্যেকেই চিন্তা করে যে কিভাবে একটা উদ্ভূত সমস্যাকে ব্যবহার করে তার রাজনৈতিক ফায়দাটা হাসিল করা যায়। কেউই খুবই ডাই হার্ড ওয়েতে এই সমস্যার সমাধান করতে চায় না। ধরেন রাজনীতিবিদরা চিন্তা করে না, সমস্যা জিয়ে থাকলে আমরা মানুষকে একটা মোলা ঝুলানো ম্যানিফেস্টো দিতে পারি যে আগামী ইলেকশন আমরা জিতলে অথবা এই ইলেকশন আমরা জিতলে এই সমস্যাটার সমাধান করব। এভাবে মোলা ঝুলিয়ে তাদের ভোট ব্যাংক ভারী করার একটা সুযোগ থাকে। আবার বুদ্ধিজীবীদের কথা চিন্তা করেন, কোনো ইস্যু না থাকলে তাদের যে জীবিকা সেটি বন্ধ হয়ে যায়। তাদেরকে প্রতিনিয়ত ইস্যু নিয়ে আসতে হয় যেন তারা টক শোতে ঝড় তুলতে পারেন, সেটি নিয়ে একটু আলোচনায় থাকতে পারেন। ফলে প্রকৃত সমস্যার সমাধান কিন্তু হয় না। একটার পর একটা ইস্যু আসে, কিছু মানুষ আশান্বিত হয়, কিছু মানুষ তর্ক করে, বিতর্ক করে, পক্ষে বিপক্ষে দুটা পার্টি দাঁড়িয়ে যায়, আলটিমেটলি সমস্যার সমাধান কিন্তু হয় না। এই ধরেন সম্প্রতি নারী সংস্কার কমিশনের যে প্রস্তাবনা সেটাকে কেন্দ্র করে অনেক বিতর্ক হচ্ছে। একদল শক্তভাবে দাঁড়িয়েছেন যে এই প্রস্তাবনা বাস্তবায়ন হতেই হবে, কারণ এর মধ্যেই নারী মুক্তির সনদ লিখিত রয়েছে। আবার আরেক দল দাঁড়াচ্ছেন, তারা মনে করছেন সম্পূর্ণ আহ ভিনদেশি চক্রান্ত বাস্তবায়ন করছে এই কমিশন, এটি কোরআন সুন্নাহকে অতিক্রম করার দুঃসাহস। এই যে দুই ধরনের মার্জিনাল বক্তব্য, তার মধ্যে প্রকৃত যে সমস্যাটা সে সমস্যাটা আলোচিত হচ্ছে না। ধরেন আমি আপনাকে একদম স্ট্রংলি বলতে পারি, বাংলাদেশের নারীরা অনেক পিছিয়ে আছে, সত্য। গ্রামীণ অনেক নারীরা তাদের মৌলিক অধিকারগুলো পায় না, সত্য। অনেকে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়, এটিও সত্য। আবার অনেক নারী আসলে শিক্ষা গ্রহণ করার পরে কর্মক্ষেত্রের অভাবে তার এই পটেনশিয়ালটাকে ফ্লারিশ করতে পারে না, সত্য। ব্যাপারটা হচ্ছে এই জিনিসগুলোকে সমাধান করার জন্য কি করা যায়, একটা কনসেনসাসে আসতে হবে। আপনি বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মুসলমানের যে সেন্টিমেন্ট রয়েছে সেটাকে পাশ কাটিয়ে যেমন কিছু করতে পারবেন না, আবার যে মানুষগুলো নারীবাদী আন্দোলনে রয়েছে কিংবা ট্রুলি চায় নারীরা আসলে একটু এগিয়ে যাক, তাদেরকেও আপনি ট্যাগিং করে থামিয়ে দিতে পারবেন না। যেটা আপনাকে করতে হবে, এই দুই দলের একটা কনসেনসাসের মধ্য দিয়ে এই সমস্যাটার সমাধানের উদ্যোগ নিতে হবে। ধরেন বাংলাদেশের যে নারীটা বিশ্বাস করে যে কোরআন সুন্নাহ আমার জন্য সবচেয়ে দামি জিনিস, এটি সবার উপরে, এটি মেনে আমি সবকিছু করব, আপনি তার উপর কোরআন সুন্নাহ বিরোধী কোনো মতামত, কোনো আইন আপনি তার উপর চাপিয়ে দিতে পারেন কিনা? পারেন না। যেভাবে আপনি পারেন না একজন বেপর্দা মহিলাকে পর্দা করতে বাধ্যতা, অথবা অ্যাম্বিগুইটি যেটা, সেটা হচ্ছে ধরেন বেপর্দা একজন মহিলাকে কেউ পর্দা করতে বললে সেটাকে মৌলবাদী বলা হয়, বাট যে নারীটা কোরআন সুন্নাহ মানতে চায় সে যখন তার মতামতটা পেশ করে তখন তাকে বলা হয় ফান্ডামেন্টালিস্ট।
মানে বিষয়টা হচ্ছে ট্যাগ is obvious যে তুমি পক্ষে থাকো অথবা বিপক্ষে থাকো, তোমাকে ট্যাগিং করা হবেই। But ultimate solution, there is no solution. আপনি বাংলাদেশের নারীদের জন্য উপযোগী কর্মক্ষেত্র তৈরি করতে পেরেছেন? পারেননি। কর্মক্ষেত্রে নারীদেরকে নিরাপত্তা নিশ্চিত করতে পেরেছেন? পারেননি। যানবাহনে নারীদের জন্য আলাদা ব্যবস্থা করতে পেরেছেন? পারেননি। নারীরা যেন নির্বিঘ্নে বাইরে কাজ করতে পারে, তাদের মাতৃত্বকে সাথে নিয়ে, তাদের পরিবারকে রক্ষা করে, এই সুযোগটা আপনি তৈরি করতে পেরেছেন? পারেননি। এখন আপনার বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদেরকে মাতৃত্বকালীন কোনো ছুটি দেওয়া হয় না। একজন নারী যদি মা হয় তাহলে তাকে এক বছর গ্যাপ দিতে হয়, একটা সেমিস্টার লস করতে হয়। এই সমস্যার সমাধান কি আপনি কাঠামোবদ্ধভাবে করতে পেরেছেন? পারেননি। অর্থাৎ আপনি কি চান আসলে? আপনি কি আসলেই চান যে নারীরা এগিয়ে আসুক? তাহলে যদি নারীরা এগিয়ে আসুক এই জিনিসটা আপনি চান, তাহলে আপনাকে অবশ্যই নারীরা যেন কমফোর্টেবল ফিল করে সেজন্য কর্মক্ষেত্র তৈরি করতে হবে। নারীরা যে কাজগুলোতে মোর কমফোর্টেবল সেগুলো তাদেরকে কোয়ালিফাইড করতে হবে। গ্রামীণ যে নারীগুলো চিন্তা করে তাকে স্বাবলম্বী হওয়া দরকার, তাকে তার সেন্টিমেন্ট রক্ষা করে, তার ধর্ম রক্ষা করে, তার চিন্তার পিউরিফিকেশনকে গুরুত্ব দিয়ে সেরকম কর্মক্ষেত্রের ব্যবস্থা আপনাকে করতে হবে। এটা রাষ্ট্র হিসেবে আপনার দায়িত্ব, কিন্তু আপনারা সেটা করবেন না। আপনি করবেন কোনটা? আপনি এমন কিছু প্রস্তাবনা দিবেন যেখানে একটা বৃহৎ অংশের মানুষ ক্ষুব্ধ হয়। আবার তারা যখন কোনো সমাবেশ করবে কিংবা কোনো আহ, আলোচনা করবে, প্রস্তাবনা দিবে, তখন সেটাকে আপনারা ট্যাগিং করবেন মৌলবাদ। আবার যারা এটার পক্ষে কথা বলবে, যেহেতু সেখানে অনেকগুলো এলিমেন্ট রয়েছে যে বৃহৎ একটা জনগোষ্ঠীর সেন্টিমেন্টের বাইরে, তো তারা চিন্তা করবে না এটা তো পরিপূর্ণ ভিনদেশি পরিকল্পনা। এভাবে আসলে আমরা নারীদেরকে অপ্রেস করার বৈধতা যেমন উৎপাদন করছি, একই সাথে নারীদের এক্সাক্ট সমস্যাগুলোর সমাধানে আমরা কোনো ধরনের কার্যকর উদ্যোগ নিচ্ছি না। তো রাষ্ট্র হিসেবে আমাদের ফেলিওর ঠিক এই জায়গা। সবাই তার রাজনীতিটা করতে চায়, সবাই সাধারণ মানুষের আবেগকে পুঁজি করে তাদের বুদ্ধিজীবিতার যে জীবিকা সেটি নির্বাহ করতে চায়, বাট আলটিমেট সমাধানের পথ কেউ খুঁজতে চায় না। সমাধানের পথ খুবই ইজি। আপনি ছোট ছোট জায়গাগুলোতে আগে হাত দেন। আপনাকে আইন পরিবর্তন করেই সবকিছু করতে হবে not necessarily. ধরেন বাংলাদেশের বর্তমান কোরআন সুন্নার যে আইন, সে কোরআন সুন্নার আইন মোতাবেক একজন পুরুষের অর্ধেক সম্পত্তি নারী পায়। আপনি আমাকে দেখান তো কোথায় এই অর্ধেক সম্পত্তি নারী পায়? বাংলাদেশের এইটি পার্সেন্ট সিনারিওতে অর্ধেক সম্পত্তিও তাকে দেওয়া হয় না। ইভেন ওই সম্পত্তি দাবি করতে গেলে তাকে বলা হয় তোকে তো অনেক টাকা খরচ করে আমরা বিয়ে দিয়েছি। সো, আপনি যে অধিকারগুলো অলরেডি স্টাবলিশড, এই জিনিসগুলো নিশ্চিত করার কোনো ধরনের কার্যকরী পদক্ষেপ নেবেন না, কোনো ধরনের কার্যকর ভূমিকা আপনার নেই, বাট আপনি নতুন নতুন আইন নিয়ে আসছেন। ভাই, মাদকের বিরুদ্ধে আইন আছে, কিন্তু মাদক খাওয়া বন্ধ হয়েছে? সরকারি পেট্রো মানে পেট্রোনাইজেশনে মাদক বিক্রি হচ্ছে, সরকার দলের ছত্রছায়া মাদকের ছড়াছড়ি চলছে, কই এগুলো তো সমাধান হয় নাই। আপনি অনেক আইন করেছেন মাদকের বিরুদ্ধে, বাল্য বিবাহের বিরুদ্ধে, এইডস এর বিরুদ্ধে, আরো অনেক আইন করেছেন, বাট আইন করে আপনার সমাধান যেহেতু হচ্ছে না, why are you making this arguable. মানে আর্গুমেন্ট গুলো কেন তৈরি করছেন বারবার? আমার কথা হচ্ছে, মানে এই জায়গায় বুদ্ধিজীবীদের যে একতরফা বাড়াবাড়ি, এটিও আমাদেরকে ত্যাগ করতে হবে। রাজনীতিবিদদের সবগুলো সমস্যা নিয়ে রাজনীতি করার প্রবণতা থেকেও বেরিয়ে আসতে হবে। আমাদের এক্সাক্ট সলিউশনটা করতে হবে প্রত্যেকের জায়গা থেকে। আমাদের যে যে অধীনে, আমাদের পাশে, আমাদের সাথে যে নারীরা আছে, তাদেরকে আমরা সহযোগিতার মাধ্যমে আলটিমেটলি একটা ইনক্লুসিভ সমাজ তৈরি করতে পারবো। ধরেন আপনার বাড়িতে স্ত্রী আছে না, আপনার বাড়িতে আপনার বোন আছে না, মা আছে না? ম্যাক্সিমাম রাজনীতিবিদদের বাড়িতে গিয়ে দেখেন, তারা যা টক শোতে বলে সেটা সে বিলিভ করে না। ম্যাক্সিমাম বুদ্ধিজীবীর বাড়িতে গিয়ে দেখেন, সে বিশ্বাস করে নারী স্বাধীনতা, কিন্তু তার বউকে সে দৈনন্দিন দুই বেলা পিটায়। This cannot be happening. এই অ্যাম্বিগুইটি রেখে তো আপনি সমস্যার সমাধান করতে পারবেন না। সবাই মিলে বসেন, একটা কনসেনসাসে আসেন, আলেমদেরকেও সাথে নেন, মুসলমানদেরকেও সাথে নেন। আপনি মুসলমানদেরকে বাদ দিয়ে তো কোনো কিছু করতে পারবেন না। এই অঞ্চলের সবচেয়ে বড় স্টেক হোল্ডার মুসলমানরা। তাদের আবেগগুলো শুনেন, তাদের সেন্টিমেন্টটাকে বুঝেন, বুঝে আমরা কিভাবে দুই দল মিলে একসাথে একটা ইনক্লুসিভ সলিউশনের দিকে যেতে পারি সেটা চিন্তা করেন। সেটা না করে আপনি যতই গলা ফাটান, টকশোতে যতই আপনি ভার্বাস স্পিচ দেন, রাজনীতির মাঠে আপনি যতই manifesto then, this problem cannot be solved, believe it or not.